আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহাব্বত করেন কিনা, এটা আমরা নিজেরা পরীক্ষা করতে পারবো, বুঝতে পারবো কিভাবে। দেখুন, মহান আল্লাহ তাআলার আদেশ নিষেধ যদি আমার জন্য আপনার জন্য সহজ হয়ে যায়, আমরা যদি মানতে পারি, তাহলে বোঝা গেল মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসেন। যেমন ধরুন, ফজরের সালাত আমি উঠে জামায়াতের সহিত আদায় করতে পারলাম, বুঝতে হবে মহান আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, তিনি তার কাছে আমাকে চাচ্ছেন। কিন্তু এর বিপরীতটা হলে আমি ফজরের সময় উঠতে পারলাম না, সালাতও আদায় করলাম না, বুঝতে হবে মহান আল্লাহ তাআলা আমাকে চাচ্ছেন না। এমনকি আমরা হারাম কাজে জড়িত আছি, বিশেষ করে সুদ, ঘুষ, এগুলো কাজে আমরা জড়িয়ে আছি, আমরা এটা খাচ্ছি, এই সুদ ঘুষ, কোনো সমস্যা হচ্ছে না, বুঝতে হবে মহান আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন না। যদি আমি কোনো হারামে জড়িয়ে যাই, তারপরেই যদি আল্লাহ তাআলার ভয় আমার ভিতরে ঢোকে, তাওবা করার সুযোগ হয়, আমি যদি এটাকে হারাম জ্ঞান করি, অথবা আমার কোনো ক্ষয়ক্ষতি হলো সেখান থেকে আমি বুঝে নিলাম এই যে সুদ খাচ্ছি এটা আমার জন্য ঠিক নয়, আমি সেখান থেকে ফেরত আসলাম, ঘুরে আসলাম, তাহলে বুঝতে হবে মহান আল্লাহ তাআলা আমাকে সাবধানী শুনিয়ে দিচ্ছেন, আমাকে তিনি কাছে ডাকছেন, কাছে নিতে চাচ্ছেন। তাই আসুন আমরা একটু উপলব্ধি করি, চিন্তাশীল হই। আমাদেরকে মহান আল্লাহ তাআলা আকল বিবেক দিয়েছেন, এটাকে কাজে লাগাই যে আমরা কোন দিকে যাচ্ছি। সিরাতে মুস্তাকিম দিয়ে সিধা যে পথ জান্নাতে চলে গেছে, সেই পথের পথিক হতে পারছি, নাকি বিপদগামী হয়ে অসংখ্য পথ ও মত মেনে নিয়ে জাহান্নামী বিপদগামী হচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভাবুক, চিন্তুক এবং চিন্তাশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।